সকাল সকাল বন্ধুরা চলে এসেছি, ঘরটা আগে ঝাড় মানে ঝুলটা ঝেড়ে নেবো, যেহেতু তোমার যে হেল্প করে তিনি চলে এসেছেন। এবার তারপরে ঝুলটা ঝাড়লে কী হবে বলো তো বন্ধুরা, পুরো নোংরাটা নিচে পড়বে, ওই কারণে আগে তোমার সমস্ত কাজ ফেলে চলে এসেছি ঝুলটা ঝাড়তে। আর আজকের ব্লগটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং ব্লগ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ব্লগটি তোমরা সাথে থেকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আমার সকল গুরুজন ও সকল ভাই বোনেদের আমার প্রণাম ও আমার ভালোবাসা জানিয়ে আমি ব্লগটি শুরু করেছি বন্ধুরা। দেখতে পাচ্ছ ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, যেহেতু কি বলবো বলো তো বন্ধুরা, এক সপ্তাহ পর পর ঝুল হয়ে যায় ঘরে এত পরিমাণ। এই ঝুলটা না বেশিরভাগ আমফান ঝড় হওয়ার পর থেকে শুরু হয়েছে, তার আগে তেমন একটা ঝুল হতো না ঘরে, মানে হয়তো তোমার সপ্তাহে একদিন পরিষ্কার করলে হয়ে যেত, কিন্তু এখন সপ্তাহে দু তিন দিন পরিষ্কার করা লাগে। আর মাদের ঘর পরিষ্কার করা কমপ্লিট, এবার চলে এসেছি আমাদের এই ঘরটা পরিষ্কার করতে। আর মশারি টাঙানো দেখে তোমরা বুঝতেই পারছো পুচকুসোনা এখনও উঠিনিও ঘুমাচ্ছে, এই কারণে সকাল সকাল কাজগুলো আগে সেরে নিচ্ছি বন্ধুরা। যেহেতু কী বলবো বন্ধুরা, পুচকুসোনা উঠে গেলে তখন আর পারবো না এই কাজগুলো করতে, যেহেতু তখন এই ঘর নাই ওই ঘর, আর এরকম ঝুলে নোংরা লাগলে ওর হয়তো তোমার সমস্যা হতে পারে, ওই কারণে তোমার ও ওঠার আগে এই কাজগুলো আগে সেরে নিচ্ছি আমি। আর এখন আমার ঝুল ঝাড়া কমপ্লিট। আর চলে এসেছি বন্ধুরা একটা নতুন রেসিপি নিয়ে, তোমার পটলের ছিলকা আর বরবটি। পটলের ছিলকাগুলো ভাবলাম ফেলে দেবো, মা বললো ফেলে দিস না, এইটাতে একটা মাখা করে ফেল। ওর জন্য শিলে সেদ্ধ করে মেখে বেটে নিয়েছি, আর তেলে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা। লঙ্কাটা তোমার পরে দিয়েছি, যেহেতু মা খাবে, মা ঝাল খেতে ভালোবাসে না, আর আমিও ঠিক একটা ঝাল খাই না, ওই কারণে তোমার লঙ্কাটা পরে দেবো। আর এই যে মাখাটা এখন দিয়ে দিচ্ছি, আর নুন দিয়ে আমি আগেই সেদ্ধ করেছি, হলুদ দিয়ে দিয়েছি একটু, আর তোমরা তোমাদের ঝাল অনুযায়ী তোমরা লঙ্কা দিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে খেতে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ কি রোদ্দুর, মানে বাইরে বেরোনোর কথাটাও আমি ঠিক এখন চিন্তা করতে পারছি না এত রোদ্দুরে, কিন্তু কি করব বলো বন্ধুরা, পুচকুসোনা সমস্ত কাপড়গুলো তো এখন তুলতেই হবে। ওই কারণে হাজব্যান্ড হাজব্যান্ডের তাওয়ালটা মাথায় দিয়ে চলে এসছে এখন কাপড়গুলো তুলতে, এত রোদ্দুর না, আর হাজব্যান্ডের তাওয়ালটা না অনেকটাই মোটা, ওই কারণে তোমার রোদ্দুরটা তেমন একটা গায়ে লাগে না, ওই কারণে হাজব্যান্ডের তাওয়ালটাই নিয়েছি আমি। আর কি বলবো বন্ধুরা, সারা বাড়িতে তো কাপড়ের ছড়াছড়ি, যেহেতু পুচকুসোনাকে সবসময় ক্লোতে রাখা হয়, শুধু রাতে তোমার একবার প্যাম্পাস পরানো হয়, সকালবেলা আবার উঠে খুলে দেওয়া হয়, ব্যাস। এর বাইরে পুচকুসোনাকে এখন আর প্যাম্পাস পরাতে ভালো লাগে না, আর ও নিজেও না ভালোবাসে না প্যাম্পাস পরালে না, শুধু টানাটানি আরম্ভ করে এখন, জানো না।
আর এই যে সমস্ত কাপড় তোলা হয়ে গেছে, এইগুলো এখন ভেজা, যেহেতু এগুলো তোমার পরে মেলেছিল মা, ওইগুলো আবার পরে তুলে নেবো। ওটা শুকনো আছে বলে, ওটা যেহেতু পুচকুসোনা খাবার রাখা হয়, আর মা বলে ওই দিকেরটা শুকিয়ে গেছে, ওই দিকেরটা তুলে নে। যেহেতু মায়ের স্নান করা হয়ে গেছে, মায়ের কাপড়ও মেলা হয়ে গেছে বাইরে, আর এই সমস্ত কাপড় গুছিয়ে তারপর আমি স্নানে যাব। আর এখন এই সব বড় কাঁথাগুলো না বিছনায় পাতা হয়, যেহেতু মানে এমনভাবে বিছনায় ঘোরে তো ওই কারণে সব সময় তো এক জায়গায় থাকে না গো, তোমরা তো দেখেছোই বন্ধুরা। আর তোমার হ্যাঙ্গারের কাপড়গুলো তেমন একটা শুকায়নি, ওই কারণে ওইগুলো পরে তুলে নেবো আমি। আর এখন আমি পুচকু সোনারগুলো তোমার শানের সমস্ত কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, এরপর এগুলো মেলে নেব। যেহেতু এত রোদ্দুর তো বন্ধুরা, তাড়াতাড়ি করে না করলে না ভীষণ অসুবিধা হয়, আর এত গরমে আর ভালোও লাগে না। আর একটা কাপড় পড়ে গেছিলো নিচে, ওটা আবার তুলে নিয়ে এসে ধুয়ে তারপর মেলবো। আর এই যে সমস্ত পুচকুসোনা শানের কাপড়গুলো এখন মেলে নিচ্ছি, বেশি তো কাপড় না, অল্প কটা কাপড়। আর সকাল থেকে যে কটা কাঁথা হয়েছে সে কটা কাঁথাই আছে, ব্যাস। এই মেলে নিচ্ছি, আবার দুপুরে আর একবার মেলবো, তাহলেই হয়ে যাবে। তাহলে কি বলো তো বন্ধুরা, সকালবেলা উঠে না আর বেশি কাপড় থাকে না, নাহলে এক একদিন না সকালবেলা উঠে অনেক কাপড় হয়ে যায়। ওই কারণে চেষ্টা করি যখনই তোমার হিসি করবে তখনই সেই কাপড়টা ধুয়ে ফেলার। আর এই দেখো বন্ধুরা, তোমার দেখতেই পাচ্ছ কে চেনো এই ইয়েটাকে, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাও। এটা হচ্ছে তোমার আমাদের ওই দিককার ভাষায় এটাকে গুলশাপ বলে, সেই সাপের বাচ্চা। এ তোমার শ্বশুরবাড়ির এলাকায় এটার নাম হচ্ছে, এখানেও সবাই গুলশাপই বলে, তা এক একজনায় এক একটা নামে একে চেনে। অনেকগুলো বাচ্চা হয়েছে, তার মধ্যে এই বাচ্চাটা না সারাদিন আমাদের বাড়িতে ঘুরে বেড়ায়, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এর আগেও একদিন দেখেছো তোমরা, এ নারকেল গাছে উঠেছিল, আর একটু আগে না এই গর্ত খুঁড়ছিল, সেইটা তারপরে করিনি আমি, ওই কারণে অনেকক্ষণ ক্যামেরাটা ধরেছিলাম যে একটু গর্ত খুঁড়বে সেটা তোমাদের দেখাবো। কিন্তু দেখো সারা বাড়ি কেমন ঘুরে বেড়াচ্ছে ও। আর আমি তো হাজব্যান্ডকে দেখে বলছি যে এটাকে পুষি ঘরে বেঁধে। হাজব্যান্ড বলছে তোমার কি মাথা খারাপ, এই এরকম আছে ভালোই আছে। আর যে কেন না পোষার কি আছে, এও তো একজন পশুই না বলো বন্ধুরা। তোমাদের যদি কারোর এই বাচ্চাটাকে লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও, তোমাদের বাড়ি আমি পাঠিয়ে দেবো। যেহেতু অনেকগুলো বাচ্চা আছে, তার মধ্যে এই একটাই বেশিরভাগ ঘোরে আমাদের বাড়িতে। প্রথমে না এটা একদিন বাথরুমে না উঁকি দিচ্ছে, আমি না এমন ভয় পেয়েছি যে সাপ মনে হয় তোমার উঁকি দিচ্ছে, যেহেতু বাইরে একটা বাথরুম আছে। তারপর ভালো মতো দেখি না এ উঁকি দিচ্ছে বাথরুমে বসে।
মানে সারাদিন এত খেলা করে আমাদের বাড়িতে। দেখো ওইদিকে মুরগি তোমার ডাকছিল বলে আবার ওইদিকে দৌড়িয়ে পালালো। আর ওই দেখো না তোমার লঙ্কা গাছের সামনে একটা গর্ত দেখতে পাচ্ছ, ওই গর্তটা ও বসে বসে খুঁড়েছে এতক্ষণ ধরে। দেখো দাঁড়িয়েছে কেমন ও। আমি তো প্রথমে দেখে অবাক যে ওরা ওইভাবে দাঁড়াতে পারে। আর এই দেখো বন্ধুরা, বাইরে ভীষণই মেঘ করেছে ওই দিকটায়। তোমার আমি এখন দুধ আনতে যাচ্ছি যেহেতু। আর এই রাস্তাটা দিয়ে না যেতে ভীষণই ভালো লাগে, একদম এত সুন্দর রাস্তাটা, মানে কি বলবো বন্ধু, একা একা না চারিদিকের গাছপালা দেখতে সমস্ত কিছু। আর ঠিক এই কাঁঠাল গাছে দেখো পুরো কাঁঠাল না অনেকগুলো পেকে গেছে। আমি আসার সময় গন্ধ পাচ্ছিলাম, কাঁঠালের গন্ধ এমন একটা গন্ধ যে পেকে গেলে পুরো রাস্তা ছড়িয়ে যায়, যেদিকে মানে পাকবে সেই এরিয়াটুকুনি পুরো কাঁঠালের গন্ধ ছড়িয়ে পড়ে। আর এই যে আমি দুধ নিয়ে চলেও এসেছি হাফ রাস্তায়, মানে হাফ রাস্তা না, তাদের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরে। আর সামনে না দুটো লোক আমার দিকে কেমনভাবে তাকাচ্ছিলো, ওই কারণে আমি এখন ভিডিওটা অফ করছি বন্ধুরা। আর এই যে তুমি দেখো বন্ধুরা, আশফল গাছে কী পরিমাণে আশফল আছে কী বলবো। তোমরা কে কে আশফল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর এই যে বাড়ির রাস্তায় চলে এসেছি। আর বিকেলবেলা না ভীষণই লোকজন যাওয়া আসা করে, আমার না ঠিক কেমন একটা লাগে সেই সময় ভিডিও করতে, ওই কারণে তোমার মানে তারা না কেমনভাবে তাকায় যে কী এমন করছি যে ভিডিও করছি বা কোনো কিছু ইয়ে করছি, ওই কারণে চেষ্টা করি যখন কেউ থাকবে না তখনই ভিডিওটা করার। আর হঠাৎ করে না একটা লাঠি এসে পুরো গায়ের মধ্যে পড়তে যাচ্ছিলো, কী ভাগ্যিস একটুখানি সরে এসেছিলাম আমি। আর এই যে বন্ধুরা, এসেই তোমার কাপড় ধুয়ে দিয়েছি, যেহেতু তোমার ঘামের কাপড় তো ওই কারণে। আর বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে বন্ধুরা। আর চলো কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাই। মায়ের জন্য যে রাতে কাঁকরোল সেদ্ধ করে দিয়েছি, আলু আছে সাথে, আর ভাত তো করা হয়ে গেছে, আর রান্নাঘরের সমস্ত কাজ আমার গুছানো হয়ে গেছে। বন্ধুরা আজকে টেবিলে বসে তোমাদের সাথে গল্প করছি, যেহেতু তোমার পুচকুসোনা ঘরে ঘুমাচ্ছে আর ঘরে আওয়াজ করলে তোমার এক্ষুনি উঠে যাবে। যেহেতু তোমার দুপুরে প্রায় তিনটে সাড়ে তিনটের পর থেকে আর ঘুমায়নি, এত জ্বালাতন করছিল না কি বলবো বন্ধুরা। ওই কারণে এখন মা অনেক কষ্টে ওকে ঘুম পাড়িয়েছে, ওই কারণে আমি বাইরে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। আর কি বলবো বন্ধুরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। তোমাদের কমেন্টের আশায় রোজ থেকে আর যারা তোমরা আমাকে কমেন্ট করো অবশ্যই তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই।
আর তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছো আশা করি সকলের খুব ভালো লাগবে ব্লগটি।